ভালো আছো? আজকে আমরা আলোচনা করব 16.1-এর 3 নং প্রশ্নের সমাধান। দেখো আমি লিখে রাখছি প্রশ্নটা। তো এখানে সমবাহু ত্রিভুজের পরিসীমা নির্ণয় সূত্র A plus B plus C। তাহলে সমবাহু ত্রিভুজের একটা বাহু দেওয়া আছে এ, একটা বাহু আর একটা বাহুর 5-এর 6 অংশ। তাহলে সমবাহু সমদ্বিবাহু, একটা বাহু আর একটা বাহুর 5-এর 6 অংশ। তাহলে একটা বাহু আমরা এক্স ধরে নিয়েছি আর একটা বাহু 5-এর 6-এর এক্স। এই বাহুটা হচ্ছে 5-এর 6-এর এক্স। এটা প্রশ্নে দেওয়া ছিল, সেই অনুসারে আমরা চিত্রটা আর্ট করলাম। তো পরিসীমা নির্ণয় সূত্র হচ্ছে A plus B plus C। পরিসীমা দেওয়া আছে বইয়ে, বোর্ড বইটাতে 16, এর মান দেওয়া আছে এই যে আমরা এক্স ধরে নেব, প্লাস বির মান হচ্ছে 5 6 5 x divided 6। আবার এই বাহুটা সির মান একই রকম। এখন আমরা এটার নিচে কোনো সংখ্যা নাই, 6 আর 6-এর লসাগু করবো 6, 6 আর এক্স কোনো সংখ্যা নাই, ডাইরেক্ট গুণ করবো 6 এক্স। 6 দিয়ে 6কে এখানে টান আছে, টান মানে ভাগ, 6 6 একবার, 5 5, এখানেও একবার ভাগ করে তাহলে 5 5, এখানে 16 ছিল। তাহলে এখন এটা দিয়ে এটাকে বজ্রগুণ করবো, এটার নিচে। আচ্ছা বজ্রগুণ আমরা করিনি, এক লাইন বাড়াচ্ছি। তো দেখো এখানে 5 আর 5 10, 10 আর 6 16, এই 6 ছিল 6, এখানে 16 ছিল 6, এর নিচে একটা এক ধরে নিয়েছি, এটা দিয়ে এটা গুণ, এটা দিয়ে এটাকে গুণ, 6 6 16 96, 16 এক্স 16 এক্স, এক্সটা এখানে রাখছে, এটা গুণ আছে এই পাশে যে ভাগ, ভাগ করে 6 16 96। তাহলে অপর বাহু 5 ডিভাইডেড 6, তাহলে 5 ডিভাইডেড 6 এক্সের মান আমরা 6 পাইছি, 6 6 কাটছি, তার মানে 5। এটাও যদি 5 হয় তাহলে এটাও 5, কারণ দুটো একই রকম। তাহলে পরিসীমা 16 দেওয়া আছে। তাহলে এখন আমাদের ক্ষেত্রফল বের করা লাগবে, ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে S root of S into S minus A, তারপরে হচ্ছে এস মাইনাস বি, আর একটা হচ্ছে এস মাইনাস সি। তো আমরা কি করব, এস এর মান আমরা কত পাবো, তাহলে পরিসীমা ছিল 16, তাহলে পরিসীমাকে আমরা 16 2s দ্বারা প্রকাশ করব, 2s। তাহলে এস সমান কত পাবো, 16 ভাগ 2 সমান 8, দুইটা গুণ আছে এ পাশে যে ভাগ। তাহলে এস এর মান আমরা 8 পাইলাম, তাহলে 8 মাইনাস আর একটা বাহুর মান 6, এর মান হচ্ছে 6, এস এর মান 8 মাইনাস আর একটা বাহুর মান আমরা পাইছি কত 5, তাহলে এখন 8 মাইনাস সি বাহুর মান কত, তাহলে দুটো যেহেতু সমান তাহলে সি বাহুর মান এখানে 5 পাইছি, এটাও 5 হবে। তাহলে এখন আমরা রুট দেবো, রুট দিয়ে 8 লিখবো, এটার থেকে এটা বাদ দেবো 2, এখান থেকে এটা বাদ দেবো আমরা পাবো 3, এখান থেকে এটা বাদ দেবো এখানে পাবো 3, তাহলে সবগুলো একখানে আমরা গুণ করে পাবো 144, তাহলে 12 12 144, তাহলে ক্ষেত্রফল ছিল 12। আশা করি সবাই বুঝতে পারছো।